প্রশান্ত, সেমিফাইনালে মোহনবাগান খেলতে নামবে, তবে তার আগে যে দুটো নকআউট রয়েছে সেই দুটো নকআউট ম্যাচে কারা ফেভারিট এবং সেমিফাইনালে মোহনবাগানের সম্ভাবনা কতটা, কোন দল পড়লে মোহনবাগানের জন্য সহজ হবে না ডিফিকাল্ট হবে, কতটা কি?
দেখো, মোহনবাগান একটা যথেষ্ট ছন্দে ছিল। তারা এই জায়গায় লিগ শিল্ড জেতার পর তারা টিমটাকে স্পেশালি মলিনা কীভাবে রেখেছেন এটা খুব ইম্পর্টেন্ট। কারণ কি, একটা টিমের যে ফ্রিকোয়েন্সি থাকে থাকে তার যে মানে আপিসটা যেটা থাকে আর কি, সেটার মধ্যে একটা স্যাটিসফ্যাকশান চলে আসে। কিন্তু মোহনবাগান টিমটার মধ্যে এত বৈচিত্র্য আছে, আমি বারবার বলছি এদের সাবস্টিটিউট বেঞ্চ খুব ভালো, যার ফলে তাদের চিন্তার কিছু নেই। আমার মনে হয় মোহনবাগান ফাইনাল খেলবে, লিগ শিল্ডের সাথে সাথে লিগ কাপটাও তারা জয় করবে, আমি মনে করি আর কি।
মুম্বাই, বেঙ্গালুরু এবং জামশেদপুর নর্থ ইস্ট নকআউটে ফেভারিট কারা, মানে কোন দলের সম্ভাবনা বেশি মোহনবাগান গোয়ার সঙ্গে খেলা?
দেখো, মুম্বাই মুম্বাইয়ের অনেকগুলো খেলোয়াড়ের চোট, মুম্বাইয়ের অনেকগুলো খেলোয়াড়ের আঘাত, সেটা একটা যেমন মুম্বাইয়ের ক্ষেত্রে কিছুটা হলেও নেগেটিভ। আর ব্যাঙ্গালোর এবারে অন্যভাবে ছন্দে আছে। ব্যাঙ্গালোরের টিমটা স্পেশালি ভালো খেলছিল প্রথম দিকে, লিগের বেশ কিছু ম্যাচ ভালো খেলেছে এবং যার ফলে তারা আজকে যে এই যে এতে এসছে, সেই কোয়ার্টারটা এসে সেটা কিন্তু ভীষণভাবে হচ্ছে ইম্পর্টেন্ট কিন্তু মোহনবাগানের জন্য।
নমস্কার, অনুগ্রহ করে শুনবেন। দশম পদ্মশ্রী লিস্ট।